থাকলে পাওয়ার এমনি আসে না না আসে আসে পাইলে আর পাওয়ার থাকলে অনেক কিছু করা তবে একজন টুল টুলডোপালটা পাওয়ার দেখায় ফেলেছে মানে সাতক্ষীরার একজন যশোরের ট্রেন রোডে চাকরি করে সাতক্ষীরাই তো ট্রেন রোড আছে সাতক্ষীরা বলছি তো ট্রেন রোড নেই তো বিয়ে করিছে ওই লোক গেটম্যান কি ম্যান আমার আমির রামজা ভাই বলতেছে গেটম্যান একজন বিয়ে করিছে সাতক্ষীরায় যশোরের মানুষ তো বিয়ে করার পরে বউ বলছে তুমি আসলে ম্যান কে চাকরি করো আমি তো জীবনে দেখিনি কয় সাতক্ষীরায় নেই তা দেখ পাখি করে তোমারে দেখা মানে আমার পাওয়ার কতটুকু তো গেটে যে ওই যে পেনাপলের ওখানে না বরণের ওখানে যে গেট আছে ওই গেট যখন ট্রেন আসবে ফেলাই দিয়েছে তো দিয়ার পরে দুই পাশে সব দাঁড়ায় গেছে বাস ট্রাক হ্যাঁ বো বাচ্ছে এসব দাঁড়ায় গেল বাসে এই তো আমার পাওয়া খেলো পাওয়ার দেখো আমার দুই পাশে দাঁড়ায় গেছে তুমি কার বিয়ে সব বলতে পারছ বিশাল ভা বাস আর একটু দেখাবো দেখাও তো একটা লাল পতাকা টানাই সামনে পরে এরকম করিস তো ট্রেন লাল পতাকা দেখলে দাঁড়াবে না তো ট্রেন দাঁড়িয়ে গেছে দাঁড়াইয়ে তাড়াতাড়ি করে টিটি ব্যাপার লাল পতাকা দেখালে কেন সমস্যা সমস্যায় না আসার কোনো সমস্যা নি তাহলে বাসে আমার বোর খালি আমার পাওয়ারটা দেখাল যে আমি পারি কীভাবে তো টিটির হয়ে গেছে রাখ ঠাপ্প একটা বসা গেছে বউ কয়ে কি হইলাম তারপর বলছি ট্রেন চলে যাওয়ার পরে বউ বলছে কি হইলো তোমার পাওয়ার তো দেখলাম যে দুই পাশে গাড়ি থামিয়ে গেল ট্রেনও দাঁড়ায় গেল কিন্তু ও তো থাপ্পড় একটা কষি দেলে বলছে দেখো আমার পাওয়ার যতটুক ছিল আমি দেখাইছি আমার উপরের পাওয়ার ওর আছে বলে ওটাও দেখাই ঠিক আছে তো তো এই জন্যই পাওয়ারের দরকার আছে না পাওয়ার না থাকলে তো গাড়ি ঘোড়া দাঁড় করানো যায় না চেয়ারম্যান যদি উনি পাওয়ার পায় মাদক বন্ধ হবে কারণ মাদক যদি বন্ধ না হয় সব দিয়ে ধরি ঠিক না ঠিক এখন আমাদের কথা তো কেউ শোনে না শোনে আমাদের কথা শুনে যেমন তেমন আমাদের তো এই যে বর্ডার থেকে মিস্টার বল্টু বাইসাইকেলে করে নিয়ে আসছে বালু মনে আছে বলছে বল্টু সাইকেলে পেরে কি প্রচার করছিস স্যার বালু সাপ কয় বালু প্রতিদিন তুমি বালু নিয়ে যাও দাঁড়াও চেক করবো চেক করে দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে পরের দিন আবার সাইকেলে পেরে এই বল্টু সাইকেলে পেরে কি প্রচার করছিস ভারতে মনে হয় ইয়াবা টিয়াবা আছে না স্যার বালু ছাড় কয় বালু দ্বারা ফেন্সি ডিল থাকতে পারে ওর মধ্যে আবার চেক করে দেখে না ফেন্সি ডিল বা ইয়াবা কিছুই নাই বালু ছেড়ে দিয়েছে তৃতীয় দিন আবারও সাইকেলে পেরে এই বল্টু তোর সাইকেলে কি স্যার বালু ছাড় কয়ে আপনি জানেন না বালু নিয়ে যায় কয় বালু প্রতিদিন এই বালু ঢাকায় পাঠাবো গবেষণা হবে দেখা হবে যে এর মধ্যে আসলে কি আছে চেক করি দেখে না সত্যিই বালু বল্টুর সাথে আপনার বোয়ালমারি মোড়ে কি বোয়ালিয়ার মোড়ে দেখা কলেজ মোড়ে বলছে এই বল্টু এখানে দিন এই তুই সাইকেলে করি প্রতিদিন বালু পাচার করিস কোন দুঃখী বালু কি বাংলাদেশে নেই তা বলছে স্যার সত্যি কথা বল বলছে বলো তা বলছে সত্যি কথা হইলো স্যার আমি আসলে সাইকেলে করি বালু পাচার নি আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি কি পাচার করে আর পরিপরি চেক করে কি এখন এত কিছু হয়ে যায় আর চেক করে খালি হুজুরের কত বড় তাজবি না কয়েন টুপিডা কয়েনি কমিয়ার নাকি আলিয়া মাছ ভান্ডারি ফুরপুরা খাজা বাবা এইগুলো শেখ আছে না নাই আর এই সব চেক করতে করতে সরকারের টাকা পয়সা তো দূরে যাই যায় এখন আবার নেশায় মাদকের নেশায় যুবকেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে ফেন্সিডিলের নেশায় এখানেই শেষ নয় আমরা দেখছি প্রকাশ্যে পুলিশের সামনে গ্যা ওই যে গ্রাম নিয়ে পলিথিনের মধ্যে করে টানা শুরু করেছে ঠিক না বেঠিক এইগুলো চেক করে না আর ভরি পরে হুজুরি চেক করে এরকম আসে না নাই তবে প্রশাসন সবাই খারাপ এটা মনে করার দরকার নেই প্রশাসন খারাপ এটাও মনে করার দরকার নেই প্রশাসনের অনেক ভালো আছে না নাই একবার একজন মানুষ আল্লাহ আমার ভ্যানের ব্যাটারি ফুরাই গেছে উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়াচ্ছে চাইলো লালটু ভাই গিয়েছিলাম কিন্তু উনি টাকা দিতে পারেনি কইছে নির্বাচনে পাস করতে পারলে একটা প্রজেক্ট দেবে তো এখনও ভোট হতে তো মেলাদেরই আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করিয়ে দাও সিটি লিখে বেলুনি করি গ্যাস ভরি উড়াই দিয়েছে পাশে ছিল থানা যে পড়েছে থানায় ওই প্রতিদিন একটা করে লেখে যে আল্লাহ যেন পাই আল্লাহ যেন টাকার ব্যবস্থা করে আর প্রতিদিন যে ই থানায় পড়ে থানার পুলিশ নিয়ে যে ওসি দেখাই বলছে স্যার এই যে দেখেন এই গরিব মানুষটা চল্লিশ হাজার টাকার দরকার প্রতিদিন এই যে চিঠি লেখে তো এর একটু উপায় করা যায় না তো বলছে সবাই মিলে চাঁদা দাও কিছু কালেকশন করো কালেকশন করিয়েছে কুড়ি হাজার টাকা হয়েছে আর কুড়ি হাজার টাকা নিয়ে যেয়ে ওই ভ্যানওয়ালা দিয়ে বলছে কসিমদ্দি সাহেব

দেখুন না করে দেয় সভাপতি আপনি আছে না এই জন্য সব খারাপ মনে করার কোন দরকার আমার ভাই যেন আওয়ামী করতে পারে উপজেলা চেয়ারম্যান হতে পারে কিন্তু অনেক চেয়ারম্যান আছে এছাড়া দুর্নীতি করে দুর্নীতি করে ত্রাণের চালগুলো নিজের গোডাউনে ভরে এমন আছে না নয় কয়েকদিন আগে এক এমপি ছিল আমার মাহফিলে ঠাকুরগাঁও তিন হাসনের এমপি তার বাবা সাত সাতবারের এমপি ছিলেন এবার অসুস্থ হওয়ার কারণে ছেলেকে দাগ করিয়েছেন ছেলেও নৌখ নৌখামার কানিয়ে জিতে গিয়েছে আমার পাশে বসা বললাম এমপি উনি বললেন আমি প্রতিটা মাহফিলে যাওয়ার চেষ্টা করি এবং মা শোনানোর চেষ্টা করি আমি বললাম এম পি সাহেব আপনাকে আমি একটা ওয়াজ শোনাব ওনাকে বসিয়ে রেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা নூர் জীবন থেকে সেই ওয়াজটা শোনালাম ওমর রাদিয়াল্লাহু তাআলা নুম রাতে অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কোন বাড়িতে কে কে আছে না কে আছে বলেন ঠিক না بیٹے আল্লাহর নবীর দ্বিতীয় খলিফা ইসলামের দ্বিতীয় খলিফা আল্লাহর রাসূলের সাহেব ঘুরতে ঘুরতে একদিন দেখলেন একটা বাড়িতে একজন মহিলা ভদ্র মহিলা কিছু সন্তানদের চুলার পাশে বসিয়ে রেখে চুলায় জাল দিচ্ছে রান্না করছে আর সন্তানেরা বারবার বলছে মা আর কতক্ষণ লাগবে রান্না হতে আমার উপজেলা চেয়ারম্যান যিনি হবেন আমি তাকে ওই ওয়াজটা শোনাতে চাই কেন শোনাতে চাই ওমরের মতো যদি হতে পারে দুনিয়ার সম্মান আখেরাতের কল্যাণ দিয়ে দিবেন কি আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই আমার এমপি বললাম ও এমবি সাহেব ও মরাদাল্লাহুতাংহু দেখতে লাগলেন বাচ্চারা একটা একটা করে ক্লান্ত হয়ে গেল তারপরে যখন সবাই ঘুমিয়ে গেল ওই মহিলাটা চুলায় চাল দিয়াটা বন্ধ করে দিলেন চুলায় চালানোটা করে দিলেন তারপরে মহিলাটা বসে রইলেন ওই আম্মরাদাল্লাহতাল হু এই অবস্থা দেখে বাড়ির মধ্যে প্রবেশ করলেন প্রবেশ করে বললেন অব মহিলা কি এমন রান্না করছিলেন যে রান্নায় এখনও শেষ হয় নাই কিন্তু তোমার সন্তানেরা ঘুমিয়ে গেল তারা ক্ষুধার চাল ক্ষুধার চল যন্ত্রণা নিবারণ করতে পারে নাই কি রান্না করছিল গো মহিলা ওই মহিলা ডাক দিয়ে বলল গো মুসাফির আমি তো তোমাকে দেখাতে পারবো কি রান্না করছিলাম দেখো আমার হাড়ির দিকে চেয়ে দেখো আমি কিছু পাথরের টুকরা কুড়িয়ে এনে জাল দিছিলাম সেই পাথরের টুকরা কোনোদিন সেদ্ধ হবে না যেটা কোনোদিন সিদ্ধ হয় না কেন এই পাথরের টুকরা রান্না করছিলে ওই মহিলা বলল আমার বাড়িতে কোনো খাবার নাই রান্না করার মতো কোনো উপকরণ নাই আমার সন্তানদের খাওয়াবো এমন কোনো কোনো খাদ্য আমার ঘরে অবশিষ্ট নাই ওরা বারবার আমাকে জ্বালাচ্ছিল ডিস্টার্ব করছিল আমাদেরকে খেতে দাও খেতে দাও এই জন্য ওদের সান্ত্বনা দেওয়ার জন্য কিছু পাথর কুড়িয়ে এনে জ্বাল দিচ্ছিলাম আর ওদের বলছিলাম একটু অপেক্ষা করো বাবা কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে আমি বিশ্বাস করি ওরা এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে এবং সেটাই হয়েছে ওরা ঘুমিয়ে গিয়েছে কিন্তু আবার টেনশন করি ঘুম থেকে জেগে উঠে আবার বলবে মাগো খেতে দাও ক্ষুধা লেগেছে কি খাবো আমি আমি দুশ্চিন্তায় আছি কি খাওয়াবো তাদের ওমর তালু বললেন ওয়েট করো একটু ওয়েট করো আমি যাব আর চলে গেলেন দরবারে নিজের দরবারে যে আটার একটা বস্তা মাথায় মাথায় তুলে দিলেন সামনে সাহাবিরা বললেন ও গোমর রাদিয়াল্লাহু তাআলাহু আপনি কেন আটার বস্তা নিজে মাথায় নেবেন আটার বস্তাটা আমাদের কাঁধে তুলে দেন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন পরকালের ময়দানে যদি আমার গোনার খাতাটা তোমরা কাঁধে নিতে পারো তাহলে আটার বস্তাটা তোমাদের মাথায় দিতে পারি আল্লাহু আকবার এমন ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু শুধু তাই নাই আটার বস্তাটা নিয়ে আসলেন বুড়ি ওই মহিলার কাছে আসলেন তারপরে নিজে আটাটা পিষলেন রুটি বানালেন আনলেন নিজ হাতে রুটিটা ছাঁকলেন তারপরে বাচ্চাদেরকে ডাকলেন ডেকে বসিয়ে বললেন অগু বাচ্চারা তোমরা এই রুটিগুলো খেয়ে নাও নিজে হাতে ওমর রদুল্লাহ তালু বাচ্চাদের মুখে রুটি তুলে দিলেন সবাই যখন পরিতুপ্ত ভরে খেয়ে গেল সবার খাওয়া হয়ে গেল ওমর রদুল্লাহ তালু বললেন ওগো মহিলা এবার তো আমি একটু যেতে পারি মহিলা বললেন দাঁড়াও বাবা তোমাকে নিয়ে একটু দোয়া করতে চায় কি দোয়া হাত তুললেন আল্লাহর কাছে ওগো আল্লাহ তুমি আরবের খরিফা বানিয়েছ ওমর বিন খতাবকে অথচ তুমি যদি ওমর ইবনে খাত্তাবকে এই আরবের প্রেসিডেন্ট না বানায়া এই মুসাফিরকে আরবের প্রেসিডেন্ট বানায়া দিতে তাইলে আমার মতো গরিবের আর না খেয়ে থাকতো না ওমর রদুল্লাহ তালু বললেন ওগো গো মহিলা আগামীকালকে তুমি ওমরের দরবারে এসো সেখানে আমি থাকবো সেখানে তোমার সহযোগিতা করার চেষ্টা করব পরের দিন যখন ওই বুড়িমা ওমরের দরবারে গেল যে দেখলো সিংহাসনে বসে আছে যেই ব্যক্তি আগের রাতে রুটি খাওয়াইছে যেই ব্যক্তি সেই ব্যক্তি আল্লাহ আকবর এমন নেতা হওয়ার দরকার আছে না নাই সেই নেতা জনগণের দরজায় যাবে জনগণের খবর নেবে জনগণের কাছে জানতে চাইবে কষ্টে আছে নাকি ভালো আছে জনগণের দরজায় যদি পৌঁছাতে পারে কিছু দিক আর না দি তাদের দুঃখের কথাটা যদি শুনতে পারে এটাই হলো বড় কথা বলেন ঠিক না ঠিক এই আমার ভাইজানকে অনুরোধ করব।

আলী হাসান ওসামা বলেছেন পতিতালয়ের টাকায় নাকি আলিয়া মাদ্রাসা চলে কথাটা কতটুকু সত্য নাউজুবিল্লা বলবেন না নাউজুবিল্লা বলবেন কি না একজন আলেম ফেসবুকে খুব গরম করেন খেয়াল করেছেন কি না আপনারা পাগড়িটা এই পাশে ঝুলিয়ে দেন দিয়ে এতটাই গরম করেন যতটুকু আলোচনা করেন ততটুকু সময় কারো না কারো পিছনে লেগে থাকেন খেয়াল করেছেন আপনারা লাগতে লাগতে ইদানি আবার মৌদুদি রাহি রাহিমা উল্লার বিরুদ্ধে লেগেছে লেগেছে না লাগে নাই লেগেছে উনি বলেছেন আজকে আমিও আলোচনাটা শুনেছি উনি বলেছেন যে পতিতালয়ের টাকা দিয়ে আলিয়া মাদ্রাসা চলে আলিয়া মাদ্রাসার হুজুরদের বেতন হয় সুতরাং সেখান থেকে কল্যাণ আশা করা যায় না দুঃখজনক হলেও সত্য সরকার যে বেতন দেয় এই বেতন যদি পতিতালয়ের টাকায় হয়ে থাকে তুমি যে রাস্তায় চলো সেই রাস্তা তো পতিতালয় টাকাই করা ঠিক না ঠিক তুমি বাংলাদেশে আছো যে এই দেশটা এই দেশে পতিত আছে না নাই তুমি যদি এত হয়ে থাকো তো এই দেশ চলে যাও কথা কয় না দেশ ছেড়ে যাওয়ার দরকার আছে না নাই অনেকেই বলে আমরা কোরআন সুন্নার বাইরে চলি না আমি বললাম কোরআন সুন্নার বাইরে চলেন না এটা আমি মানি না কয় আল্লাহর কসম আমি একজনের বললাম তাই যদি হয় রুয়ার মধ্যেই আপনি কলারুয়া থেকে শুরু করি নাবার পর্যন্ত যাবেন আল্লাহ রসুলের শুননা থেকে ডান দিক দিয়ে চলবেন আপনি ডান দিক দিয়ে মোটর সাইকেল চালাই চলে যাবেন সাহস আছে কার কতটুকু তুমি কোরআন শুননা মানে বলা সুন্নার বাইরে চলো না রাসূলের হাদিসের বাইরে এরকম কিছু আছে না আবার খাটার কয় আমরা রাসুলের হাদিসের বাইরে আমল করি না তো রাসুলের হাদিস অনুযায়ী ডান পাটি চলতে হবে তুমি বাম পাটি চলো কেন কথা কয় চলে না চলে না বাম পাশে চলো রাস্তায় যাইয়ে ওখানে উঠে গেলে তো সেই পেটিয়ে দেবে এই জন্য উঠে দিয়ে শুধাই বলেন ওখান থেকেই বলে শুধা হয়ে যায় ওখানে গেলি জানে যে ডান পাশে চলতে গেলি ঠিরাকাটা এসে সেই পেয়ে দেবে যার কোনো বিচারও হবে না বিচার হবে এই জন্য উখেনে বাম পাশে চলে আর মঞ্চে যে ফতোয়া দেয় আমরা কুরআন সুন্নার বিরুদ্ধে চলি না সত্য বলছি না মিথ্যা বলছি একজনে একজনে জিজ্ঞেস করতেছে দাদা তোমার বয়স কত তার আসে বাবু কুড়ি আসে তা পরের বছর আবার জিজ্ঞেস করছে দাদা তাহলে এই বছর বয়স কত হলো তার আসে বাবু কুড়ি আসে পরের বছর আবার জিজ্ঞেস করছে দাদা তাহলে এই বছর বয়স কত হইলো আছে কুড়ি মাস তো বলছে দাদা কিরাম হইলো তিন বছর ধরে জিজ্ঞেস করছি খালি পাও কুড়ি বছর কুড়ি বছর কুড়ি বছর তো আছে আসলে বাবা হইয়েস কি আমি এই কুড়ির বেশি গুনতে পারি না তো এই কুড়ির বেশি গুনতে পারি না ওই পর্যন্ত গুনে ছিঁড়ে দিয়েছে এই জন্য কিছু আল্লাহওয়ালা আছে যারা কুড়ির বাইরে আর বোঝে না কথা কয় না কুড়ির বাইরে বোঝে না ওই বাংলা হাদিস পড়ে ছুঁয়ে দিয়েছে দিয়ে কয় যে এইটা করা যাবে না ওইটা করা যাবে না এটা বলা যাবে না বলছে মোনাজাত সম্মিলিত মোনাজাত করা বেদাত আল্লাহ রাসুল বলছে যে ইবাদতের নামে নতুন কিছু যে আবিষ্কার করলো সেটা হলো বেদাত আচ্ছা মোনাজাত করা ইবাদত কেউ বানাইছে কেউ কি মনে করে যে মুনাজাত করলে ইবাদত হয় যেটা ইবাদতই না সেটা বেদাত হয় কি করে কথা বল সেটা ইবাদত না সেটা বেদাত কেন মোনাজার তোকে ইবাদত মনে করি করে না করে এই তহমত দেয়া হয় এগুলো করা যাবে না এইগুলো না করে আমার ভাইজান সভাপতি সাহেব সুন্দর কথা বলেছেন ওয়া আতাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু তোমরা সঙ্গবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয় না এই ব্যক্তিটা যতক্ষণ নিষ্ঠাতে থাকে ওই যে 20 বছরের বেশি আর গুনতে জানে না ওই রকম শুধুমাত্র লেগে থাকে কলেরাবের বিরুদ্ধে লেগে থাকে মঈন খানের বিরুদ্ধে লেগে থাকে সাইদকে সাইদ কলেরাব শিল্পের বিরুদ্ধে লেগে থাকে মওদূদীর বিরুদ্ধে যত সব আওয়াজ হলো শুধু ব্যক্তির বিরুদ্ধে আলোচনা করা ব্যক্তির বিরুদ্ধে আলোচনা করা কেন তোমার নিয়ে আসা হয়েছে কি কার বিরুদ্ধে বলার জন্য কোরআন এবং হাদিস থেকে দিয়ে একটা কথা বোঝায় কি যাও আমাদের কথা ঠিক আছে কিনা কোরআন এবং হাদিস থেকে কথা বুঝান সেটা না বুঝায় একবার আহলাদিসের বিরুদ্ধে একবার হানাফির বিরুদ্ধে শাফিরির বিরুদ্ধে মালিকির বিরুদ্ধে হাম্বালির বিরুদ্ধে মক্তদীর বিরুদ্ধে ইখওয়ানের বিরুদ্ধে কলরাবের বিরুদ্ধে মুইখানের বিরুদ্ধে এত মানুষ সব তোমার কাছে খারাপ তুমি কত বড় আল্লাহওয়ালা তোমার পাশায় হাত দিলে বোঝা যাবে বন্ধ আছে কি নাই ঠিক না بیٹھے স্টেজে এসে বড় বড় আজকে আবার দেখলাম স্ট্যাটাস দিয়েছে আমার দাওয়াত দিতে হলে একটি জেলায় বড় বড় মাদ্রাসা যেগুলো সেইগুলো ছাড়া অধিকার পাবে না কেন নর্মাল এলাকায় দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ রাসুল কি বাউন্ডারি করে দিয়েছিল যে বড় জায়গায় ছাড়া দাওয়াত দিতে না তাই ফের ময়দানে রাসুল গিয়েছে না তাই ফের রাস্তায় যাই নাই রাসুল মক্কার অলিতে গলিতে রাসুল ঘুরে বেড়াই নাই এইগুলো করা বাদ দেন দিয়ে ভালো হয়ে যান যে ঐক্যবদ্ধ বাঙালি জাতি হতে চাচ্ছে দলম নির্বিশেষে সবাই কোরণের জন্য ঐক্যবদ্ধ হতে চায় এই ঐক্যবদ্ধের মধ্যে যারা ফাটল সৃষ্টি করে আল্লাহর কথন করে বলি তারা এই উন্মাতের জন্য দুশ্মন ছাড়া কিছু নয় কেউ আলিয়া কেউ মাঝে হাবি কেউ মাঝে হাবি এসো এক সুরে গাই গান আমরা মুসলমান আমরা মুসলমান আমরা আম্র কারো গায়ে লম্বা জামা কারো আয়াত সাধু কারো গায়ে লম্বা জামা কারো গায়ে খাটু কেউ বা পরে ঢালা কেউ শাটো পোশাক যাহক মান বসা মহান রবের বি আমরা সোমান আমরা সোমান কারো মাথায় লম্বা টুপি, কারো মাথায় নাই কেউ বা পরে পাকড়ি টুপি, তবু মোরা ভাই ভা সভা মহান রবের বিধান আমরা মুসলমান আমরা মুসলমান আমরা মুসলমান আমরা মুসলমান বিভেদ করে মুসলমানে করছে নিজের ক্ষতি দুর্গতি ঠিক না দুর্গতি বাড়ছে না কমছে উদাহরণ দেব আপনার কলারোয়া থেকে তিনজন মানুষ একজন হিন্দু একজন খ্রিস্টান আর একজন মুসলমান গিয়েছে যশোর যশোরে গিয়েছে ব্যবসার জন্য কাজের জন্য যে কোনো এক কারণে যাওয়ার পরে এই তিনজন একজনের আক্ষেপ ছিল আপনারা আগ বলেন তো আখে এই আখ খেতে ঢুকেছে আখ খাওয়ার জন্য যে পানির পিপাসা লেগেছে চলো আখ খাইলে তো পিপাসা মিটে যাবে আখ খেতে যাওয়ার পরে আখ ভেঙে আচ্ছা মতো খাওয়া শুরু করে দিয়েছে খেতের মালিক যিনি মনে করেন মেম্বার সাহেব উনি গিয়েছে যাওয়ার পরে দেখে তিনজনে আচ্ছা মতো আখ খাচ্ছে বলছে তুই আখ খাচ্ছিস মানে ডাকি তা বলছে অসুবিধে কি তো বলছে অসুবিধে কি মানে আখ খেত আমার তোরা খাস মানে কয় আখ খেত তোমার তাকে এই লাগবে কি আমার সাথে আমাদের সাথে কারণ কয় কয়েকজন লাগবা আমাদের সাথে মেম্বার বলতে এরা তো বেকায়দা রক্ত মানুষ হ্যাঁ এগের সাথে তো বেশি ঝামেলা করে জন্য না সাতক্ষীরার মানুষ এমনি একটু সুন্দরবনের কাজে থাকে এরা তো যে কোনো ভয় পায় না বাঘের সাথে মারামারি করালো না হ্যাঁ তো এই জন্যই সাতক্ষীরা সাপেরও নাকি বাঘের মাথা থাকে সাপের মাথায়ও নাকি বাঘের মাথা থাকে সেদিন দেখলাম তো জায়গায় তো এই জন্যই সাতক্ষীরা তো বাঘের সাথে বাঘের দুধ দিয়ে ভাত খাইলাম একটা অবস্থা তো এই বলছে বাড়ি করে তা বলছে সাতক্ষীরায় তো আরও ভয় পেয়ে গেছে মেম্বার বলছে সাতক্ষীরায় বাড়ি তোমার নাম কী তা বলছে আমার নাম হরিপদ তো আছে বলতে বলছে তুমি মনে হয় হিন্দু তো আছে হ্যাঁ তোমার নাম কি বলছে নাম রহমান বলছে দেখো কোলার বা সাক্ষী রায় নেই এই মুসলমান যে ও তো আমার ডাইরেক্ট যাক ভাই ও তো খাবে আর খ্রিস্টান যে সে তো ইসালা সালামের মানে আমরা মানে ও খাবে কিন্তু এই শালা হিন্দু খাবে কেন তো ওরা দুজন বলছে তাই তো কথা তো ঠিক তোমাদের তাহলে কি আর একটু কাসান দেবো তোমাদের দেও আর ভেঙে নিয়ে আসছে তো পিঠাই আলুর পরে ঠান ঠানকে থিয়ে দিয়েছে দিয়ে আব্দুর রহমানের বল আব্দুর রহমান ভাই তুমি তো আমার ভাই শুধু ভাই না ভাইরা ভাই ভাই তুমি খাবা মন যত চাই খাবা দরকার এলি বাড়ি বোর জন্য নিয়ে যাবো কিন্তু এ খ্রিস্টান এ খাবে না তা বলছে তা ভাইরা ভাই কথা তো সত্য তা বলছে তাহলে একটু কুপান দিই তা বলছে তো আমার অসুবিধা নেই ওরও টান টেনি করিয়ে তো আলি পরে ফেলে থিয়েছে তো আর পরে বলছে আব্দুর রহমান সাহেব cчаткирaйва дида